যতদিন গুনাহ ছাড়তে না পারি ততদিন গয়না না গনা ছাড়া ইস্তেগফার, প্রত্যেক গুনাহকে লিস্টি করে ইস্তেগফার করা চাই। প্রত্যেক গুনাহকে লিস্টি করে কি করা চাই? ইস্তেগফার করা চাই, লিস্টি করে। যে আমি ডেলি কতগুলো গুনাহ অভ্যস্ত, ওগুলোকে লিস্টি করে আল্লাহর কাছে তওবা করা, আল্লাহ এই গুনাহ হয়ে গেছে মাফ করা দেন না। ও মেরে দোস্ত, ইবাদত দিয়ে বহুত মানুষ আছে নিষ্পাপ হইতে পারে না, কিন্তু তওবা এরকম জিনিস যে মানুষকে নিষ্পাপ বানায়। হাদিস আত্তাইব আত্তাইবু মিনাদ দামবি কামান লা দামবালা, তওবাকারীর কোনো গুনাহ থাকে না, সে নিষ্পাপ হয়, পাপ থাকে না। তো সবচেয়ে বড় ইবাদত হলো গুনাহকে ছাড়ার অভ্যাস করা। এটা হলো সবচেয়ে বড় ইবাদত, গুনাহকে ছাড়ার অভ্যাস করা।